বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা সর্বপ্রথম দুর্নীতিবাজ এবং চক্রান্তকারী এবং ষড়যন্ত্রকারী এবং গণতন্ত্র বিরোধী এবং দেশ বিরোধী তাদেরকে আমরা সবাই আসুন আমরা সবাই না বলি। বিএনপির হ্যাশট্যাগ না, বিএনপি সহ এবং সারা দেশে অধিকাংশ মানুষের বাংলাদেশের এখন হ্যাশট্যাগ হচ্ছেন না। বিএনপি কেন হ্যাশট্যাগ না এই শব্দটা উচ্চারণ করতেছে এবং কেন এটা মিডিয়াতে আসছে? এখন যারা প্রতিপক্ষ আছে, যারা সারা বছর বিএনপির বিরুদ্ধে গুজব ছড়িয়েছে, তারা এখন বলতেছে বিএনপি জুলাই সনদকে না বলতেছে, বিএনপি গণভোটকে না বলতেছে, বিএনপি সংস্কারকে না বলতেছে। এসব বলে বলে তারা এখন মিডিয়াতে মানে তারা গুজব ছড়াচ্ছে। কিন্তু বিএনপি না কিন্তু গণভোটকেও না বলে নাই, সংস্কারকেও না বলে নাই এবং জুলাই সনদকেও বিএনপি না বলে নাই। বিএনপি না বলছে যারা জুলাই সনদ স্বাক্ষরের পরে যারা এই সনদকে পরিবর্তন করেছে দুর্নীতি করে, তাদেরকে বিএনপি না বলেছে। বিএনপি না বলেছে নির্বাচনের আগে গণভোটকে, সংস্কারকে বিএনপি কখনো না বলে নাই, এখনো বলে না। বিএনপি যদি সংস্কারকে না বলতো তাহলে আজকে এত মাস বিএনপি সংস্কার কমিশনে গিয়ে বসে থাকতো না। এবং সবচেয়ে বেশি সংস্কারের সহযোগিতা করেছে বিএনপি এবং সবচেয়ে বেশি এই জুলাই সনদে স্বাক্ষরের সহযোগিতা করেছে বিএনপি এবং সবচেয়ে বেশি আন্তরিকতা গণভোট দেখিয়েছে বিএনপি। বিএনপি বলেছে নির্বাচন এবং গণভোট একসাথে হবে, কিন্তু গুজব বাহিনী বলতেছে বিএনপি গণভোট চায় না। বিএনপি কেন নির্বাচন এবং গণভোট একসাথে চায়? বিএনপি মনে করে বর্তমান সরকারের তিন মাসের মধ্যে দুইটা নির্বাচন করা অসম্ভব। একটা গণভোট বর্তমান দিতে গেলে পরিসংখ্যানে দেখা গেছে চোদ্দ হাজার কোটি টাকা প্রয়োজন এই সরকারের। তাহলে নির্বাচনের জন্য কত প্রয়োজন? তাহলে এই টাকাগুলো এই সরকার কোথায় পাবে? এবং যখন নির্বাচনের আগে গণভোট হয়ে যাবে তখন এই সরকার বলবে আমাদের ফান্ডে টাকা নাই, আমরা এখন নির্বাচন করতে পারবো না, আমরা নির্বাচন আরও পিছিয়ে দেব।
এটা হচ্ছে সরকারের ষড়যন্ত্র এবং সরকারের ভিতরে কিছু দুর্নীতি এই যে আপনার উপদেষ্টা আছে তাদের ষড়যন্ত্র। এগুলো হচ্ছে যারা দেশ বিরোধী, যারা গণতন্ত্র বিরোধী, যারা কখনো দেশে গণতন্ত্র চায় না, বর্তমান যারা নির্বাচন চায় না, এটা হচ্ছে তাদের ষড়যন্ত্র। সেজন্য তারা নির্বাচনের আগে গণভোট নিয়ে অনেক নাচানাচি, অনেক ফালাফালি করতেছে। আর বিএনপি বলতেছে তিন মাসের মধ্যে দুইটা নির্বাচন অসম্ভব, একটা গণভোট আর একটা হলো নির্বাচন, জাতীয় নির্বাচন। কারণ দুইটি হচ্ছে অনেক অর্থের কাজ, এখানে অনেক অর্থ ব্যয় করতে হবে সরকারকে। আর যদি জুলাই সনদ এবং জাতীয় নির্বাচন যদি একসাথে হয় তাহলে সরকারের বিশাল ধরনের অর্থ বেঁচে যাবে এবং সরকার কোনো রকমে বিপদে পড়বে না এবং দেশের অর্থনীতি ক্ষতি হবে না। বিএনপি সেই সেটা মাথায় চিন্তা রেখেই কিন্তু বিএনপি গণভোট এবং জাতীয় নির্বাচন একসাথে চেয়েছে। আর এখন গুজব বাহিনী, মুনাফেকের বাচ্চারা, তারা গুজব ছড়াচ্ছে, বিএনপি গণভোট চায় না, বিএনপি জুলাই সনদ চায় না, বিএনপি সংস্কার চায় না। বিএনপি তো না বলতেছে ওদেরকে যারা মুনাফেক, গাদ্দার, যারা বেমানি করতেছে জুলাই সনদের সাথে, রাজনৈতিক দলগুলোর সাথে, বাংলাদেশের আঠারো কোটি মানুষের সাথে, তাদেরকে বিএনপি না বলতেছে। গুজব বাহিনী, গুজব ছড়িয়ে কোনো লাভ নাই, তোমরা বারবার ব্যর্থ হয়েছ, ইনশাআল্লাহ এবারেও তোমরা ব্যর্থ হবে। কারণ গুজব ছড়িয়ে মুনাফিকি করে, বাটফারি করে কখনো কেউ সামনে এগাতে পারে না। সবাই ভালো থাকবেন। বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ। ইনশাআল্লাহ নির্বাচন হবে এবং নির্বাচনের সময় গণভোট হবে একসাথে।